আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই হেডলাইনটা দেখছেন, থামলাইনটা দেখেই কিন্তু আমার ভিডিও ভিডিওর মধ্যে ক্লিক করছেন। এখানে থামলাইনটা অবশ্যই দেখতে পাচ্ছেন যে ঘুষ ছাড়া ঘুষ ছাড়া সরকারি চাকরি। আপনারা একটু অবগত করি যে অবশ্যই আপনারা সব সকলেই কিন্তু জানেন যে গতকাল কিন্তু যে সরকার ছিল, রানিং সরকার, সে কিন্তু পদত্যাগ করে এবং পদত্যাগ করে করে কিন্তু আপনার বাংলাদেশ সেনাবাহিনীর হাতেই কিন্তু ক্ষমতা হস্তান্তর করে দিয়েছে। অলরেডি আপনারা জানেন। আপনারা বিগত সালে দেখছেন, বিগত ওই পনেরো বছরের মধ্যে যে আপনারা সকলে লোকমুখে শুনছেন বা যারা চাকরি নিচ্ছে যে টাকা ছাড়া চাকরি হয় না, এটা কিন্তু সকলেই একটা ই ছিলেন। অনেকেই আমার দেখা মতে অনেক ভালো ভালো স্টুডেন্ট সরকারি চাকরি আবেদনই করে নাই, যে টাকা ছাড়া চাকরি হয় না, আমার মামা নাই খালু নাই। সেক্ষেত্রে এখন আপনাদের জন্য একটা সুযোগ, কিন্তু আপনারা সকলেই অবগত আছেন যে আজকে কিন্তু ডক্টর ইউনূসকে আপনার প্রদান করে কিন্তু আর একটা সমন্বয়, একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার একটা ইয়ে চলতেছে। সেটা যদি গঠন হয় তারা কিন্তু তত্ত্বাবধায়ক সরকার হিসাবে, নিরপেক্ষ সরকার হিসাবে তিন থেকে চার মাস কিন্তু পালন করবে, দায়িত্ব পালন করবে। সেই ক্ষেত্রে তাদের যে দায়িত্ব পালনের সময় যে কটা নিয়োগ হবে ইনশাল্লাহ সব কটা স্বচ্ছভাবে হবে, এক টাকা ঘুষ লাগবে না, স্বচ্ছভাবে হবে। এই বিষয়ে একটু আপনাদের নিয়ে একটু আলোচনা করব। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করে রাখবেন, শেয়ার করে রাখবেন। এখন আপনারা অবগত আছেন যে প্রায় বিশটা বিশ থেকে পঁচিশটা দপ্তরে পরীক্ষা স্থগিত হয়ে আছে, এগুলো পরীক্ষা হবে। যেরকম এর স্কুলের কিছু আমি দপ্তরের নাম বলি, যেরকম ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর, পুলিশের স্পেশাল ব্রাঞ্চ, খাদ্য খাদ্য অধিদপ্তর, মাদারীপুর আপনার ম্যাজিস্ট্রেট কার্যালয়, তারপর ক্যাবের, তারপর রয়েছে আপনার বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়, তারপর আপনারা এইখানে আছে শিক্ষা মন্ত্রণালয়, তারপর পরীক্ষা আছে আপনার স্বাস্থ্য অধিদপ্তরে, সিভিল সার্জন কার্যালয়, বিভিন্ন দপ্তর পরীক্ষা কিন্তু স্থগিত হয়ে গেছে। এই পরীক্ষাগুলো কিন্তু যেহেতু আপনারা সকল অবগত আছেন, আজকে থেকে সকল প্রকার অফিস আদালত শিক্ষা প্রতিষ্ঠান সব খোলা, তার মানে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ দেশ শান্ত হয়ে গেছে, পরীক্ষা ইনশাল্লাহ হবে। সেই ক্ষেত্রে আপনারা সেইভাবে প্রিপারেশন নেন, টাকা ছাড়া ইনশাল্লাহ টাকা টাকা বা ঘুষ ছাড়া ইনশাল্লাহ সরকারি চাকরি হবে। আর যেহেতু তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে চলে গেছে, তারা তিন চার মাস থাকবে, যে নিয়োগগুলো হবে একবারে স্বচ্ছ হবে। ঘুষ যে খাইবে তার পিড়িয়া একবারে পাঁচ হাজার আমরা লাল করে দেবে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনারা একবারে ধৈর্য সহকারে ধৈর্য সহকারে আপনার যে কয়দিন সময় আছে, যারা বই এখনো পড়েন না পড়েন, আর যারা সাজেশন দরকার আছে পরীক্ষার প্রস্তুতিমূলক সাজেশন, তারা স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এই প্রস্তুতিমূলক সাজেশনটা অবশ্যই নেবেন। একটু ঠান্ডা লাগছে তো।
আর অবশ্যই প্রিপারেশন নেন ভাই, এখন পড়াশোনা করলেই চাকরি হবে। ও টাকা পয়সা যারা আগে দিয়ে রাখছেন পলাইছে তো সব, সব পলাইছে ওই টাকা মাইর, যারা দিয়ে রাখছেন ওই টাকা আর ফেরত পাবেন না। এখন টাকা ছাড়া ইনশাল্লাহ চাকরি হবে, এই হলো একবারে একটা সুযোগ, একটা ভালো একটা সুযোগ যাইতেছে। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই, আর বর্তমানে কিন্তু নিয়োগ চলতেছে, সেগুলো বর্তমানে রেলওয়ে, বাংলাদেশ রেলওয়ে নিয়োগ চলতেছে, তারপর বিজিবিতে নিয়োগ চলতেছে, তারপর নিয়োগ চলতেছে আপনার বিদ্যুৎ বিভাগের। তাই যারা এখন আবেদন করেন নাই তারা অবশ্যই আবেদন করতে পারেন। আবেদন আবেদন যদি কেউ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ঘরে বসে আবেদন করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্তই।